এবং পৌরসভাকে, পৌরপ্রধানকে আমরা চিঠির মাধ্যমে জানিয়েছিলাম যে আজ 23 তারিখ বুধবার বিকেল 4টের সময় আমরা পৌর নাগরিকদের দাবি নিয়ে, বিশেষত জলের মিটার সম্পর্কে যে মানুষের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, তারই বিরুদ্ধে আমরা মানুষের দাবি নিয়ে আজকে পৌর প্রধানের কাছে ডেপুটেশন দেব। এবং সেই মতো আমরা এখানে অবস্থান বিক্ষোভ আমাদের শুরু হয় এবং আমাদের প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল চেয়ারম্যানের কাছে আমরা যাই যে সেই ডেপুটেশন তুলে দেওয়ার জন্য। কিন্তু আমরা হতবাক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে এসেছিলাম, কিন্তু আমরা পৌর প্রধানের চেম্বারে ঢুকে যে ব্যবহারের সম্মুখীন হলাম, সেটা কিন্তু এক কথায় বলতে গেলে সেটা গণতান্ত্রিক ও মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করে। তার যে কথা বলার ধরন এবং তার সঙ্গে যারা ছিলেন তাদের কথা বলার ধরন, সেই ধরন আমাদের বিস্মিত করেছে যে আজকে যে সারা রাজ্যে জুড়ে যে তৃণমূলের যে চরিত্র, যে কালচার, আজকে এই ভদ্রেশ্বর পৌরসভা তার থেকে আলাদা নয়। আমরা ঢুকে দেখলাম আমাদের প্রশ্নগুলো সম্পর্কে আমাদের প্রতিনিধি দলের পক্ষ থেকে আমাদের নেতৃত্ব গৌতম সরকার বলেছেন যে বিস্তৃত ঘটনা, বিস্তারিত ঘটনা, তার উত্তর দেওয়ার ধরন এবং পাশাপাশি আমাদেরই একজন প্রতিনিধি দলের সদস্য, তিনি যখন প্রশ্ন করেন, তাকে বাইরে থেকে আরো অনেকে ঢুকে গিয়ে, যাদের মধ্যে অনেকেই পৌরসভার বাইরে, তারা ঢুকে তাকে ধাক্কাধাক্কি করা শুরু করেন এবং তাকে ধাক্কা দিয়ে বাইরে বার করে দেওয়ার চেষ্টা করেন। আমরা কয়েকজন সেখানে তখন প্রতিবাদ জানিয়ে উঠে আসার চেষ্টা করি, কিন্তু আমরা যেহেতু আমরা একটা দায়িত্বপূর্ণ নাগরিক, রাজনৈতিক দল, আমরা এখানে এসেছিলাম আজকে ডেপুটেশন দিতে, সারা ভদ্রেশ্বরের 22টা ওয়ার্ডে মানুষের দাবি নিয়ে আলোচনা করতে। আমরা সেখানে তীব্র, আমাদের শেষ পর্যন্ত ধৈর্য আমরা দেখিয়েছি পৌরপ্রধানের কাছে। আমরা তারপরেও তার কাছে বসে আমরা তার কাছে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তিনি যদিও সেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু যারা এই ঘটনা ঘটালো, যাদের কিন্তু ওই চেম্বারে থাকার কথা ছিল না, যারা বাইরে থেকে ঢুকে এই ধাক্কাধাক্কি করলো, তাদের কিন্তু একবারের জন্য তিনি ভর্ৎসনা করেননি। এটা পরিষ্কার যে তাদের এটা পূর্ব পরিকল্পিত। আর এই সমস্ত ব্যাপারটাকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আর আমরা এটাও বলে যেতে চাই যে আজকে ধাক্কাধাক্কি করে, হুমকি দিয়ে কথা বলে কিন্তু সিপিআইএম এর আন্দোলন থামিয়ে রাখা যাবে না। আমাদের তিনি বলার সময় বলছিলেন যে আমরা যদি এরকম না রাখতাম, আমরা যদি এরকম ধোঁয়াশা তৈরি না করতাম, তাহলে আপনারা কি এজেন্ডা পেতেন আন্দোলন করার? আপনারা কি আসতে পারতেন ডেপুটেশন দেওয়ার? আমরা তাকে নির্দিষ্টভাবে বলেছি যে ভাববেন না যে এই একটা ইস্যুতে আজকে এসেছি বলে একটা ইস্যু ভদ্রেশ্বরে হয়েছে, পর পর অনেক ঘটনা ঘটেছে এবং আপনার কাছে আমরা আবার বারবার আসবো সেই ঘটনাগুলোকে নিয়ে। আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Mankundu Telenipara area committee এবং ভদ্রেশ্বর বিঘাটি এরিয়া কমিটি, আমরা কিন্তু আজকে এই ঘটনার তীব্র নিন্দা একদিকে যেমন করছি, আমরা কিন্তু আজকে এই আন্দোলন থেমে থামিয়ে দেবো না। এই আন্দোলন আমাদের চলবে। আমরা কিন্তু এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা তার কাছে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আলোচনা করতে চেয়েছিলাম। আমরাও কিন্তু জঙ্গি রাজনীতি জানি, আমরাও কিন্তু জানি রাস্তার মাঝখানে বসে পড়া, আমরাও কিন্তু জানি স্তব্ধ করে দেয়া। আমরা কিন্তু প্রথমে সেদিকে যাইনি, আমরা এসেছিলাম গণতান্ত্রিকভাবে আলোচনা করার। কিন্তু যে প্রত্যুত্তর আমরা তার কাছে পেয়েছি, আমরা তাতে তাকে ধিক্কার জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা এসেছিলাম আন্দোলন করতে। আমাদের প্রতিনিধি দলের নেতৃত্ব কমরেড গৌতম সরকার বলেছেন যে তিনি বলেছেন, আপনারা প্রচার করে দিন। নির্দিষ্টভাবে আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমরা যেমন মানুষের কাছে প্রচার করেছি যে আজকে ডেপুটেশন নিয়ে, এই জলের মিটারের অস্বচ্ছতা নিয়ে তিনি যে কথাটা বলেছেন, নিশ্চিতভাবে আমরা প্রচার করব। কিন্তু তার মানে এই নয় যে পৌরসভার দায়িত্ব খারিজ হয়ে যায়। তিনি বারবার বলেছেন এবং শেষে দৃপ্ত কণ্ঠে বলেছেন, আমি আর কোনো প্রচার করব না। এখান থেকেই বোঝা যায় তাদের স্বৈরাচারী মনোভাব, যে তারা ভাবছেন আজকে ভদ্রেশ্বর পৌরসভা হচ্ছে বিরোধী শূন্য, তাই আমরা আমাদের যা খুশি তাই করতে পারি, আমরা বিরোধী দল সিপিএম এলে তাদের সঙ্গে যা খুশি ব্যবহার করতে পারি। আজকে সিপিআইএম অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ধৈর্য নিয়ে ভেতরে বসে আলোচনা করেছেন, কিন্তু সেই ভদ্রতা, সেই ধৈর্যকে দয়া করে কেউ সিপিআইএম পার্টির দুর্বলতা মনে করবেন না। সিপিআইএম পার্টি যেমন শান্তিপূর্ণভাবে আলোচনা করতে জানে, সিপিআইএম পার্টি কিন্তু রাস্তায় বসে রেল রাস্তা বন্ধ করে দিতেও জানে। আমরা যদি বলতে চাই যে মানুষের দাবি যদি পূরণ না হয়, আমাদের নেতৃত্ব কমরেড দেবগোপাল চক্রবর্তী মহাশয় আপনাদের সামনে পরিষ্কারভাবে বললেন যে তিনি মুখে যে কথাগুলো বলেছেন আর এই সার্কুলারে যে কথা বলা আছে তা কিন্তু মিলছে না। আর আমরা এখান থেকেই জানিয়ে দিতে চাই, এটা যখন মেনে নিই তখন কিন্তু আজকের আন্দোলন এখানে শেষ হয়ে যাচ্ছে না। এরপরে এই আন্দোলন আরো বড় হবে এবং সারা ভদ্রেশ্বরে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আরো বড় আন্দোলন আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে করব। আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং আমি আমার কথা এখানেই শেষ করছি।